নমস্কার, শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও প্রণাম সকলকে। তো প্রথমেই বলে রাখি, টানা একটি নিম্নচাপ চলছে। এই নিম্নচাপ শেষ হলেই কী কী করণীয় তা নিয়ে আমি আলোচনা করব। তার আগে আজকে আমি প্রথমে sabji নিয়ে আলোচনা করব এবং তারপরে আমি amandhan নিয়ে আলোচনা করব। অতি অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু গুরুত্বপূর্ণ আপনারা জানতে পারবেন।
এই মুহূর্তে চোদ্দো লক্ষ হেক্টর জমিতে আমার শীতকালীন ফসল হচ্ছে, তার মধ্যে চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ফুলকপি, তেত্রিশ পার্সেন্ট বাঁধাকপি এবং আঠেরো পার্সেন্ট আমরা রয়েছে বেগুন, শীতকালীন বেগুন। এছাড়াও আরও অন্যান্য sabji রয়েছে। তো প্রথমেই বলে রাখবো, এই মুহূর্তে কৃষক বন্ধুদের যেগুলো বেশি শত্রু, এই যেগুলো বেশি শত্রু যে ছত্রাক, সেই ছত্রাকটা হচ্ছে ওমাইসিটিস ছত্রাক। এই ছত্রাকটি কী করে না, এই শিকড় বরাবর আপনার বেশি অ্যাটাক করে এবং এইখানে কী করে মানে এই শিকড় বরাবর অ্যাটাক করে, তার কারণ কি না, এই যে ভিজা মাটির মধ্যে এই ছত্রাক, ওমাইসিটিস ছত্রাক অর্থাৎ পিথিয়াম বা ফাইটোপথরা বা লেড ব্লাইটের কিন্তু আপনার যে জীবাণু, সে কিন্তু এই শিকড়ে অ্যাটাক করবে। এই জন্য এখন যেটা বলতে চাইবো যে কৃষক বন্ধুরা আপনারা যে ওষুধটা দেবেন সেটা কিন্তু আপনাকে মাটি বরাবর কিন্তু ভালো করে ভেজাতে হবে। আপনার গাছে যেমন পাতাও ভেজাবেন, তার সাথে ড্রেঞ্চিং করতে, মাটিকে ভালো ড্রেঞ্চিং করতে হবে, কারণ মাটির মধ্যে কিন্তু জীবাণুটা রয়েছে, সেহেতু মাটিকে আপনাকে ভালো করে ড্রেঞ্চিং করতে হবে। এবারে বলে রাখি যে কোন ধরনের ছত্রাকনাশক আপনি প্রয়োগ করবেন কৃষক আপনার জমিতে। প্রথমে বলে রাখি যে কয়েক হাজার রকমের আপনার ছত্রাকনাশক রয়েছে, তার মধ্যে আপনাকে সবসময় এই মুহূর্তে যে রেজাল্ট ভালো দেবে সেটা হচ্ছে মেটালেক্সিল এবং ম্যানকোজেব। এই দুটো কম্বিনেশন ওষুধ ভালো রেজাল্ট করবে, কারণ ম্যানকোজেব হচ্ছে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আর মেটালেক্সিল হচ্ছে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড, অর্থাৎ দুটোর একসঙ্গে মিশ্রণ ভালো রেজাল্ট দিবে। প্রথমে বলে রাখি, বাজারে মেটালেক্সিল চার পার্সেন্ট এবং ম্যানকোজেব চৌষট্টি পার্সেন্টের আপনার ওষুধ রয়েছে এবং আট পার্সেন্টের ওষুধ রয়েছে, যেটা হচ্ছে বাজার নাম matco বা tatamaster বা কিলাক্সিল গোল্ড, এই গ্রুপের কিন্তু আপনার ওষুধ দেবেন। এছাড়া ফোর পার্সেন্টের মধ্যে রয়েছে আপনার রিডোমিল গোল্ড রয়েছে সিনজেন্টা কোম্পানি। তো সর্বোপরি একটাই কথা বলবো, মেটালেক্সিল ম্যানকোজেব যখন আপনি স্প্রে করবেন কিন্তু ভালো করে আপনারা কিন্তু এই গাছ বরাবর, গাছের মাটি বরাবর শিকড় কিন্তু ভালো করে ভেজাবেন, তাহলে কিন্তু ওই ছত্রাকটা কিন্তু আপনার নষ্ট হবে। এবং এই দুটো ওষুধের মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট কী আছে না, এই দুটো ওষুধ কী করে না একসাথে কিউরেটিভ, অর্থাৎ যে আপনার ঘাটা হয়ে গেছে গাছের মধ্যে, ঘাটা কিন্তু সারাতে এটা সহায়তা করে। এই জন্য এই ওষুধটি আপনার ভালো রেজাল্ট দিবে।
গতকাল এবং আজকে প্রায় কুড়িটি বেগুনবাড়ির ফিল্ড পর্যবেক্ষণ করে দেখলাম প্রায় একশোতে প্রায় কুড়িটি গাছ কিন্তু কিছুদিনের মধ্যেই মারা যাবে। তার মূল কারণ কি না, জল জমে জাইলেম ক্লা ব্লকেজ হয়ে যাওয়ার জন্য গাছ জল নিতে পারবে না এবং ওইখানে কী হবে না আপনার ছত্রাক এবং ব্যাকটেরিয়াজনিত রোগ কিন্তু অ্যাটাক করবে।
তো ঢলে পড়া রোগ, আরেকটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ। যেহেতু রোগটা হয়তো কম হতো, কিন্তু টানা এই তিন চার দিন নিম্নচাপ হওয়ার জন্য এই যে মাটি পুরো ভিজে গেছে, এই ভিজে যাওয়া থেকে কি করবে না, মূলত আপনার হচ্ছে মাটিতে এক ধরনের যে ছত্রাক বা ব্যাকটেরিয়া অ্যাটাক করে তা কিন্তু এই আপনার হচ্ছে ঢলে পড়া রোগ করতে কিন্তু আপনার কারণ, বেগুনের যে ঢলে পড়া রোগের মূল কারণ ছত্রাক এবং ব্যাকটেরিয়া। তো এই মুহূর্তে আপনাকে এমন ফাঙ্গিসাইড চুজ করতে হবে যেটা হচ্ছে আপনাকে দুটোকে কিন্তু কভার করবে। এখানে সবচেয়ে ভালো ওষুধ কাজ করবে আপনার হচ্ছে
এই মুহূর্তে সবচেয়ে ভালো রেজাল্ট দেবে কপার হাইড্রোক্সাইড, যেটি কর্টেভা কোম্পানির cocide নামে পরিচিত, কপার অক্সিক্লোরাইড নয়, এটি কৃষক দ্বারাই প্রমাণিত।
বাজারে কিন্তু দু ধরনের ওষুধ রয়েছে, কপার হাইড্রোক্সাইড রয়েছে, কপার অক্সিক্লোরাইড রয়েছে। না, কপার হাইড্রোক্সাইড কিন্তু ভালো রেজাল্ট দেয়, তার কারণ কি না, এটি কৃষক বন্ধুদের দ্বারাই প্রমাণিত। কপার হাইড্রোক্সাইড আপনার একশোর দাম দুশো টাকা, প্রতি ড্রামে ষাট থেকে সত্তর টাকা খরচ, প্রতি লিটার জলে আপনাকে দু গ্রাম করে স্প্রে করতে হবে। এবং এটি কী করে না, এটি ছত্রাকনাশক অ্যাজ এ ব্যাকটেরিয়া হিসাবে কিন্তু যথেষ্ট রেজাল্ট দেয় এই cocide ওষুধটা। এবং তার সাথে কী দিতে হবে আপনাকে, একটা আপনার হেলথ আর ভালো হেলথের জন্য আপনাকে একটা আরও একটা দিতে হবে, আপনার যে koboch ফ্লো বা koboch গ্রুপের ওষুধ দিতে হবে, যার মধ্যে কী রয়েছে আপনার রয়েছে কোরোথ্লানিল রয়েছে বা তার ডাইফেনাকোনাজল, এই দুটো কম্বিনেশান রয়েছে। বা আপনাকে আরেকটা ওষুধ চুজ করতে পারেন, এর মধ্যে আপনার ম্যানকোজেব প্লাস আপনার cocide দুটো মিশিয়ে দিতে পারবেন। ম্যানকোজেব টেকনিক্যাল কী রয়েছে আপনার হচ্ছে কপার হাইড্রোক্সাইড, এই দুটো টেকনিক্যাল কিন্তু মিশিয়ে রেজাল্ট দিলে আরও ভালো রেজাল্ট হবে। কারণ ম্যানকোজেবের মধ্যে দুটো মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে আপনার ম্যাঙ্গানিজ এবং জিঙ্ক, যে দুটো নিউট্রিয়েন্ট কিন্তু গাছের হেলথের ক্ষেত্রে যথেষ্ট প্রভাব ফেলায়। তাহলে আপনাকে কৃষক বন্ধুরা বেগুন চাষের জন্য এখন আপনার কী ওষুধ দিবেন, ম্যানকোজেব প্লাস কপার হাইড্রোক্সাইড এই দুটো মিশ্রণ দিন, ভালো রেজাল্ট পাবেন। যদি আর তার সাত দিন পর আমরা ওষুধ চেঞ্জ করুন, roko এবং koboch এই দুটো মিশিয়ে দেওয়ার চেষ্টা করুন। তাহলে
amandhan চাষিদের জন্য একটাই বলবো, যারা এখনও বাংলা শস্য বিমা করেন অতি অবশ্যই আমরা শস্য বিমা করুন। এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত শস্য বিমার ফর্ম ফিল আপ হবে। তো এই মুহূর্তে কৃষক বন্ধুদের কী করণীয় না, এই মুহূর্তে অতিরিক্ত জল আপনাদেরকে বের করে দিতে হবে এবং এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ স্টেজ প্রত্যেক কৃষক বন্ধু আমন ধানের ক্ষেত্রে। মূলত প্রত্যেক কৃষক বন্ধুর পশ্চিমবঙ্গে এখন আপনার শীষ মুকুল বৃদ্ধি দশা থেকে ফ্লাওয়ারিং স্টেজ, এই এর মধ্যে কিন্তু স্টেজগুলো চলছে এবং এই স্টেজটি খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যে আবহাওয়া প্রতিকূল চলছে তার আপনার ধানের উৎপাদনে কিন্তু পড়বে এবং এটুকু হান্ড্রেড পার্সেন্ট আপনারা সেঙ্গুইন হতে পারেন যে আপনাদের এবছর কিন্তু আগড়া বা আপনার চ্যাফি ধানের পরিমাণ কিন্তু অনেকটা বাড়বে, কারণ এটি হচ্ছে গুরুত্ব। এই সময় কিন্তু আপনার শীষ তৈরি হচ্ছে বা ফ্লাওয়ারিংয়ের যে গ্রেন ফরমেশান হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ দশা এবং এই মুহূর্তে আপনাকে একটা ভালো ফাঙ্গিসাইড কিন্তু অতি অবশ্যই অ্যাপ্লাইড করতেই হবে। এবং বাজারে অনেক ফাঙ্গিসাইড আছে, তার মধ্যে কিন্তু আপনাকে কিন্তু বেছে নিতে হবে যে কোন ফাঙ্গিসাইডটা ভালো রেজাল্ট দেবে। লেটেস্ট ফাঙ্গিসাইড কিন্তু আপনাকে অতি অবশ্যই অবশ্যই ব্যবহার করতেই হবে। তো আপনাদেরকে বলে রাখি যে প্রথম ফাঙ্গিসাইডটি আপনারা কী ব্যবহার করবেন না, প্রথম ফাঙ্গিসাইডটি ব্যবহার করতে পারেন আপনারা হচ্ছে amistertop, তার মধ্যে রয়েছে অ্যাজোক্স্ট্রোফিন এবং ডাইফেনাকোনাজল রয়েছে। দ্বিতীয় ফাঙ্গিসাইডটির নাম বলবো, আপনার টেকনিক্যালটার নাম হচ্ছে আপনার টেবুকোনাজল এবং টাইফ্লোক্সট্রোবিন, যেটি বাজার নাম nativo নামে পাওয়া যায়। তৃতীয় ছত্রাকনাশকটির নাম বলবো, যেটি টেকনিক্যাল হচ্ছে পিকোস্ট্রোবিন প্লাস ট্রাইসাইকোজেল, বাজার নাম galiliospenca. চতুর্থ ফাঙ্গিসাইডের নাম বলবো, যেটা টেকনিক্যাল হচ্ছে আপনার অ্যাজোক্স্ট্রোফিন প্লাস টেবুকোনাজল, যেটি আদামা কোম্পানির custodia নামে পরিচিত এবং অনেক কৃষক বন্ধুই জানেন। পঞ্চম ফাঙ্গিসাইডটার নাম বলবো, এটি ইউপিএল কোম্পানির, টেকনিক্যাল হচ্ছে azoxystrobin plus mancozeb, avencerglow নামে পরিচিত। অর্থাৎ এই যে ফাঙ্গিসাইডগুলোর নাম বললাম, এই গ্রুপের ফাঙ্গিসাইড দিন। আশা রাখি যে এখন যে ছত্রাকের রেণু যে স্পোর বাড়বে তাকে অন্তত একটা তার তাকে প্রতিহত করতে কিন্তু এই ছত্রাকনাশকগুলি মোটামুটি সক্ষম হবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি আপনাদেরকে হেল্প করবে। অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করুন, সাবস্ক্রাইব, পশ্চিমবঙ্গের সব কৃষক এবং বাংলাদেশের সব কৃষক জানতে পারে। আগাম লক্ষ্মী পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, সবাই ভালো থাকবেন।